হ্যাঁ, আমি বলছিলাম যে
দাঁড়াও আমি বলছি। ঝনঝনানি 24 ঘন্টা ঝনঝন ঝনঝন করতেই থাকে। আর পায়খানা বসলে তো উঠতেই পারি না।
মা, আমি
কেন বলুন তো?
কেন আবার জোর পাই না?
কি মনের,
আসলে
দাঁড়াও না, আমার ব্যাপারে আমাকে বলতে দাও। না মনের না, হাঁটু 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 ব্যথা।
আসলে
দাঁড়াও না।
মানে কোনো নার্ভাস ব্রেকডাউন হচ্ছে?
বলছি কি
না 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 না, ওরকম কিছু না। ব্রেকডাউন টেকডাউন আবার কি? সে কোন ছোটবেলায় একবার ফল ডাউন হয়ে গিয়েছিল পুরীতে সমুদ্রের ধারে, কিন্তু ব্রেকটেক কিছু করেনি।
আচ্ছা বেশ, চাইল্ডহুড মেমোরিজ নিয়ে আমরা পরে কথা বলবো। এখন বলুন তো, মানে কি পরিস্থিতি, মানে কি অবস্থা মনের?
মা,
হোমিওপ্যাথি ফিজিওথেরাপিস্ট নাকি? ছেলেবেলার কথা জিজ্ঞেস করছেন কেন?
ফিজিওথেরাপিস্ট? আমি তো ফিজিওথেরাপিস্ট নই,
আসলে
I am a psychologist.
Psycho? তুমি আমাকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে এসেছো, এত বড় সাহস তোমার?
তুমি তো বাড়িতে পাগলামি করছো মা।
তার মানেটা কি? তার মানেটা কি আমি পাগল নাকি? হ্যাঁ, আমি পাগল?
আরে বাবা, চেঁচাচ্ছ কেন? কি হচ্ছে?
তাহলে পাগলের ডাক্তারের কাছে নিয়ে এসেছো, হ্যাঁ, মিথ্যে কথা কেন বলেছো?
আমি মিথ্যে কথা কোথায় বলেছি?
কি করছো? মিথ্যে কথাই তো, মিথ্যে কথাই।
তুমি বাড়িতে কি করছো তোমার কোনো খেয়াল আছে?
তুমি ফিজিওথেরাপি বলেছিলে, ফিজিওথেরাপি বলে।
না তুমি কি করছো?
আরে কি হচ্ছে?
তুমি কেন চেঁচিয়ে কথা বলছো মা?
বেশ করব, বেশ
ও
এই তুমি কথা বলতে
করবো আমি, যা খুশি।
স্টপ it!